প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও আশুলিয়া সাভারে এই গার্মেন্টস শ্রমিকরা যে আন্দোলন শুরু করেছে, আজও আন্দোলন চলছে, আজও গার্মেন্টস ছুটি দিয়ে ফেলেছে। আজ সাধারণ জনগণ যেই অধিকার, এই অধিকারের কথাই বলছে, কিন্তু এই সময়ে এই অধিকারের জন্য মাঠে নামানো উচিত হয়নি। কিন্তু কিছু শ্রমিক নেতা এই অধিকারের জন্য তাদেরকে মাঠে নামান এবং বিশৃঙ্খলা সৃষ্টির করান। তবে নাসা গ্রুপের যেই স্টাফ, স্টাফরাই এই আন্দোলনের প্রথম শুরু করে, তারাই আন্দোলন প্রথম দিন করে, তারা আর করেনি। তারপরে সাধারণ শ্রমিকরাই আন্দোলনে নেমে যায়। এখন আপনাদেরকে দেখাবো যে প্রত্যেকটি গার্মেন্টস কিভাবে ছুটি দিয়েছে এবং কীভাবে গ্যাঞ্জাম চলছে এবং নোটিশ দিয়েছে নাসা গ্রুপ। এই নাসা গ্রুপ থেকেই প্রত্যেকটি গ্রুপে এবং প্রত্যেকটি ফ্যাক্টরিতে ভাঙচুর হচ্ছে এবং প্রত্যেকটি ফ্যাক্টরি আজকে দুই দিন যাবৎ এক তারিখ এবং এই দুই তারিখ আজকেও ছুটি দিয়েছে, সাধারণ ছুটি ঘোষণা করেছেন। আপনাদেরকে এখন দেখাবো, কারণ আমরা তো সরাসরি ভিডিও করা সম্ভব হচ্ছে না, তাই কিছু কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
সামনে।
দুটো মিনিট যাবেন ভাই। হ্যাঁ।